মাম্মা মাম্মা,
আরে কি হয়েছে, দুই ভাই বোন মিলে তো ডাকাডাকি করছিস কেন?
পাশের বাসার আন্টি তোমাকে মেহেদি দিয়ে গেছে।
কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, আমি একদিন বলেছিলাম যে আমি তো বলেছিলাম যে আমাকে মেহেদি পাতা দিয়ে যেতে, সেই জন্য।
তোমার বাইরে আমাকে লাগছে দেখ। হ্যাঁ,
বাহ, খুব ভালো হয়েছে। এবারে মেহেদি পাতাগুলো দিয়ে আমি চুলে দিব, আমার চুল অনেক সুন্দর হবে, সিল্কি হবে।
আরেকজনের মেহেদি পাতা দিয়ে লাভ এটাই। হ্যাঁ, আমি তোমাকে ব্লেন্ড করে দিব।
ঠিক আছে, চলো তাহলে ঘরে রেখে দে।
আমি তোমাকে দিলাম।
এই ঝুড়ি থেকে খেলনাগুলো সব এখানে ফেলে দিতে গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ, এইভাবে এইভাবে সারা ঘর সারা দিন আমার পরিষ্কার করতে হয়, সারা দিন এইভাবে নোংরা করে। কি হলো, কি হলো, কি হয়েছে?
ভাই তোমার পড়তে যেতে পারে পড়াচ্ছে না। শ্যাম না পারলে কিন্তু এটা তোমাকে খাওয়াই দিব।
দিদিভাইয়ের কাছে বসে পড়ো, পড়ো, দিদিভাইয়ের কাছে পড়ো।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, আমি তোর ম্যাডাম। এখন আমাকে স্কেল দে।
আমি ম্যাডাম, আমি ম্যাডাম, আমি ম্যাডাম।
হ্যাঁ, ক ক। আচ্ছা ম্যাডাম হো, আগে পড়ো।
না, তোমার স্টুডেন্ট তোমার কাছে পড়বে না, তোমাকে মানেই না।
পড়াশোনা করলে
আমার জন্য হেয়ার প্যাক বানাবে, কি করবে সেটা প্রথমে? ও, এটার মধ্যে শ্যাম্পু দিয়েছে, তারপরে কি দিবে?
আমারটা তো হ্যাঁ, আরো দিনটা একসাথে বানাবো।
ও, দুইজনের জন্য হেয়ার প্যাক। এই যে শ্যাম্পু দিয়ে দিচ্ছে, কেটে নিয়েছে, লেবুর রস দিয়ে অ্যাড করছে না, পুরো লেবুর একদম প্যাকেট ধরে নিয়ে নিছে। ওই যে হেয়ার প্যাক কি কি দিয়েছো?
লেবু দিয়েছি, তারপর চিনি দিয়েছি, শ্যাম্পু দিয়েছি, আর একটা জিনিস বাকি আছে।
আরেকটা জিনিস বাকি আছে, আমি জানি। আরেকটা জিনিস দিয়েছে চিনি, তাই তো?
না, অ্যালোভেরা। হ্যাঁ,
আর কি বাকি আছে বলো?
কি অ্যালোভেরা।
হ্যাঁ।
মাম্মা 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 মাম্মা,
আরে এত ডাকাডাকি করিস কেন সারাদিন?
জুতো তোমার জন্য মিষ্টি পাঠিয়েছে।
কি
হ্যাঁ, জুতো তোমার জন্য লাল মিষ্টি পাঠিয়েছে।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, দেখি তো কেমন লাল মিষ্টি পাঠিয়েছে।
এই দেখো পুরা লাল মিষ্টি।
ওরে বাবা, আমি তো লাল মিষ্টি পছন্দ করি, সেই জন্যই মনে হয় মা আমার জন্য লাল মিষ্টি পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দে দে, আমি খাবো খাবো, ধর তো আমি একটা নিয়ে খাই। এ বাবা, এ তো টমেটো, এ তো লাল মিষ্টি না। এই দুষ্টু মেয়ে, এই ধর ধর ধর।
এই ভাই, পড়ে না পড়ে না, যা। হায় হায়, আরে কি হয়ে গেল? আ আ আ
কে সৌভাগ্য, কি হয়ে গেছে তোমার? উঠো উঠো সৌভাগ্য, উঠো।
আ।
ওই দেখো দিদিভাইয়ের কি হয়ে গেল, দেখো, ওই দেখো, ওই দেখো দিদিভাইয়ের কি হয়ে গেল সৌভাগ্য।
কি মাম্মা? মাম্মা আমাকে ধাক্কা দিছে না, এই জন্য আমি অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, তাই এখন আবার সুস্থ হয়ে গেছো? ওই দেখো দিদিভাই অসুস্থ হয়ে গেছে, দিদি আদর করে দাও। দিদিভাই ওঠ, আমি তো সুস্থ হয়ে গেছি বলো।
দিদিভাই বল,
ডাক দাও দিদিভাই, কি হয়ে গেল?
দিদিভাই দিদিভাই কি হয়ে গেল?
ওরা হাসে। এই দিদিভাই অসুস্থ হয়ে গেছে, তুই দিদিভাই ডাকবি, তুই কি করতেছিস দিদিভাই চুল নিয়ে?
ঢুকা
কি দেখো
আসো আমরা লেখাপড়া করি, বসো। এই নাও তোমার খাতা আর এই নাও পেন্সিল। হ্যাঁ লেখো, সরেও দাগ দাও। হ্যাঁ এরপর সরেও লেখো।
ভেঙে তো গেল।
ভেঙে গেছে? ঠিক আছে, আমাদের কাছে কাটার আছে না, আসো আমরা শার্পনার করি। কোথায় কাটার?
এই যে
তুমি পারো কাটার করতে? পারো শ্যাম? দেখি করো তো। হচ্ছে না, দাও আমি তোমাকে হেল্প করি। দাও আমি হেল্প করি, আমি হেল্প করি, দাও। এই নাও তোমার শার্পনার করে দিয়েছি, এখন তুমি লেখো। ধরো।
মামা তোর জন্য দিদিভাই দাঁড়িয়ে দেখছে।
কোথায়?
এই দেখো
ওয়াও, দেখি তো এটা কে লিখেছে?
দিদিভাই এত ছোট করে লিখছো।
সৃজিতা লিখেছে? হ্যাঁ থাক। আর তুমি কবে লেখে বা আমাকে লাভ you?
তো ছোট আর কত তো বড়, আমি বড় মতো দেখে দিব।
ও তুমি তারপর বড় হলে লাভ you লিখে দিবা, আর এখন দিদিভাই লিখে দিচ্ছে। ঠিক আছে, তুমি তাহলে এখন সরে সরাই লেখো।
দাগ দে বল।
তুই পড়তে বসেছিস না খাচ্ছিস?
বাজারে আছিস?
এটা কি খাচ্ছিস?
বেগুনি
কি খাচ্ছিস?
দুটো ঠোঁটে কলা,
বেগুনি।
ও বেগুনি, আমি তো ভাবলাম বাগুনি খাচ্ছিস।
দুটো বা একটা অল্প 5 টাকা তিল।
ওরে বাবা কিভাবে তাকাইছে। ওরে বাবা রে, দুই ভাই বোন যুদ্ধ।
ও ডাইনি আর আমি মানুষ।
কি?
হ্যাঁ ভাই।
কে ডাইনি? ও ডাইনি হয়? ছেলেরা কি বা ডাইনি হয় নাকি?
তাহলে ভূত ভূত।
হ্যাঁ ভূত হয়।
ও দেখো ব্যায়াম করতেছে, যুদ্ধ করার জন্য।
এই কি ব্যায়াম করো কেন নাকি? ব্যায়াম করো কেন?
যুদ্ধ করবে তাই আমি ব্যায়াম করি।
হ্যাঁ এই সৌভাগ্য ভাই, হ্যাঁ কার সাথে যুদ্ধ করবা? কার সাথে তুমি যুদ্ধ করবা?
হ্যাঁ আমার সাথে।
ওরে বাবা ব্যায়াম করতেছে দুই ভাই বোন যুদ্ধ করার জন্য।
আমার গদাইনি,
আরে ডাইনি তো মেয়েরা হয়,
হ্যাঁ
অনেক গদাইনি,
ছেলেরা কি ডাইনি হয় বোকা?
কি
এ বাবা কি আঁকবে তুমি বোর্ডে?
গদাইনি
তুমি কি আঁকতে পারো?
পাই তো।
তাহলে কি আঁকবে বলো, কি আঁকবে? হ্যাঁ এই যে শুনো, এদিক তাকাও।
এটা কি
ও বাবা, এটা দিয়ে নাকি মার্কার দিয়ে আঁকতে হয়?
এটা দিয়ে মাঠ
মার্কার দিয়ে।
এটা দিয়ে তুমি পারবে আঁকতে? আঁকো তো দেখি, কি আঁকবে বলো? হ্যাঁ, সরেয়া লিখতে হয়, আঁকে সরেয়া লিখবে।
সয়া
ও বাবা, হোয়াইট বোর্ডে সৌভাগ্য কালার পেন্সিল দিয়ে সরেও লিখবে,
কম করেছে
কলম দিয়ে না তো, তো মার্কার পেন দিয়ে লিখতে হয়, কলম দিয়ে হয় নাকি? তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য লেখাপড়া করার চেষ্টা করছে। দিদিভাই কোথায়? কি লিখছো দেখি?
সোনা
এ বা, তুমি তো ক খ ঘোড়ার ডিম লিখছো নাকি? হ্যাঁ, কিছুই তো লিখতে পারলা না। সৌভাগ্য তুমি কি করছো? সৌভাগ্য তুমি কি করছো?
পাতা
কি পাতা?
ডিম পাতা নিয়ে
মেহেদি পাতা কি করছো তুমি?
ওখানে বইতে এসে দিচ্ছি।
ও, তুমি মেহেদি পাতা বেচে দিচ্ছ? আর কে বেচে দিচ্ছে?
দিদিভাই
দিদি ভাই। দেখি তো কোথায়। আরে হ্যাঁ, সৃজিতা তো আছে। এই সৃজিতা, তুইও মেহেদি পাতা বেচে দিচ্ছিস? এই যে সৃজিতাও মেহেদি পাতা বেচে দিচ্ছে।
যদি মেয়ে যদি
দুই ভাই বোনে মিলে আমাকে হেল্প করছে বন্ধুরা, মেহেদি পাতা বেচে দিচ্ছে দুজনে। Thank you তোমাদেরকে।
তোমাকে welcome.
কোথায় ছুঁড়ে মারো?
ওইখানে
কেন ছুঁড়ে মারতে হয় না, রেখে দাও। কতগুলো মেহেদি পাতা হয়েছে দেখেছো?
দাও, এখানে দাও।
এই যে মাথার মধ্যে।
গানের দুল এনেছি, গানের দুল এই যে
কি এনেছো? কোথায় দেখি তো। ওয়াও, তাই তো, সৌভাগ্য আমার জন্য কত সুন্দর কানের দুল এনেছে।
কাকার এনেছি।
কি এনেছো? কাঁকড়া ব্যানও এনেছো?
হ্যাঁ
ওরে বাবা, thank you সোনা।
মাম্মাম
সৌভাগ্য তো কত ভালো ছেলে, সোনা ছেলে।
আবার আনছি, এই দেখো।
তাই? এ বাবা, এরা আবার তো আমার না, আবার তো তোমার।
না, ওই দিবাকে
হ্যাঁ,
আর তোকে গিফট করলাম।
আমাকে গিফট করেছো, thank you.
হুম।